কিছু মানে চুরি মানে নি কো অন্তরে মানে নি কারো?
না মানতো না। না মানতো না।
তোমার অন্তরে চুরি করে তো খাও, কিন্তু মানেনি।
না মানতো না।
সর্বশেষ কাজ মানব, কিন্তু চুরি করলে নিজের কিতা করলাম কিতা করলাম এগুর আমি বুঝি নাই তোমার চুরির খাওয়া। অন্তরে মানেনি কারো?
নমস্কার বন্ধুরা, welcome back to my channel.
না মানতো না।
আজকে আমি কথা বলবো আসামের শ্রীভূমি জেলার
তোমার অন্তরে চুরি করে তো খাও, কিন্তু মানেনি।
না মানতো না।
সর্বশেষ কাজ মানব, কিন্তু চুরি করলে নিজের কিতা করলাম কিতা করলাম এগুর আমি বুঝি নাই তোমার চুরির খাওয়া।
রামকৃষ্ণনগরের যিনি বাবা পাতা বাবা বলে খুব ফেমাস হয়েছেন, উনি খুব ভাইরাল হয়েছেন। আসলে কি উনার কি উনি যে পাতাটা দিচ্ছেন এই পাতাটা কি কাজ করছে না মানুষের মনে খালি সেটা বিশ্বাস যে এই পাতাটা কাজ করছে?
অতখান মাতি না এগুলো রইব ধরা রইছে, ও নিচে যাইব আর চুরি করিয়া নেও খাও, কারে কারে দেও মাথাত যাওয়ার মারি নিব, বড় ভদ্র সাজিব, এটা ভদ্র সাজার লাগি রাখছে নি, মানুষ বাঁচাইবার লাগি রাখছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাঝে যে কত কত মানুষ, বাবা কি কি বলছেন আজকে মানুষদেরকে, আর সবাই মন দিয়ে শুনছে। আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে কত শ শ কত হাজার হাজার মানুষ লাইন ধরে রাত্রে তিনটার থেকে লাইন ধরে কখন গিয়ে পাতাটা পাবে এর কোনো গ্যারেন্টি নেই কিন্তু, কারণ আপনার নাম্বারটা আপনি কখন গিয়ে দাঁড়িয়েছেন সেই অনুযায়ী আপনার সিরিয়াল নাম্বারটা কত নম্বরে আছে সেটাই মেনে যদি যান লাইন বাই লাইন তাহলেই পাবেন, না হলে কিন্তু মানুষের প্রতি খুব ঝগড়াঝাটি হচ্ছে যে তুমি আমার আগে চলে গেছো, আমি তোমার পিছে হয়ে গেছি, সেটা নিয়ে বহুত ঝামেলা চলছে।
আমার জানো কিতাব নাই গো, আমার কিচ্ছু আছে কিডনি ডায়াবেটিস আতুর হাতুর এটা সব শরীর সুস্থ থাকে। গিয়াও আনন্দ ঘুমাইব, শরীরত কিচ্ছু থাকতো নাই, রোগ অর্থ রোগ রোগ সারা বন্ধ। লাখ দেড় লাখ জাজ করার পরে সারছি জিনিসটা। আর তো আমেরিকা এখন এম এল এ এম এল এ হো হো খাইয়া ডেইলি আর তারা তো আইলো খাইলো আরাম পাইছে।
আপনারা ভিডিওটার মধ্যে দেখতে থাকুন বাবা কিভাবে মানুষদেরকে পাতা দেন, আপনারা দেখেন ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা।
তোমার লাগান বলি চুরির লাগি মুতার লাগি দেশ না বাড়ি ডেইলি আর হ্যাঁ চুরি করা মহাপাপ, আধা খান রইব আধা খান যাইব, বাড়িত নিয়া খাবাইব।
বাপরে, এত মানুষ, কোথায় কোথায় থেকে মানুষ, দশ কিলোমিটার পনেরো কিলোমিটার দূর দূর থেকে মানুষগুলা কিন্তু আসে।
কয়েকজন হোক গেট গিয়ে আমি তো আমার কান তো জবর, কান জবর না হোক আইলো একটা ফট করে যাওয়া লাগে।
বাবাও কিন্তু ভাই এইভাবে দাঁড়িয়ে থেকে থেকে ভাই সবাইকে কিন্তু পাতাটা দিচ্ছেন ভাই।
এই টুকরা খান চারজনে বাটিয়া খাইলে করো, চিন্তা করো কত আইডিয়া লাগায় উপর আইডিয়া বানায় সারছে।
কেউ কেউ নিয়ে ঠাট্টা তামাশাও করছে, কিন্তু জানি না উপরওয়ালা কি আছে কি না, বাবা জানবে আর উপরওয়ালা জানবে ওনার কি পাতাটা দিচ্ছেন।
তুমি মরছ বাটিবার এগু দিছে, আমি বাটিয়ার করি জানি কোনোদিন বাটিবার লাগি দিছে এগু বাটি দেয় কিন্তু শান্তি নাই।
দিয়ে কে কে উপকার পেয়েছেন সবাই একটু কমেন্ট করবেন কিন্তু প্লিজ।
খাইয়াও কইব এটা বেটিও খাই আরাম পাইছে আইব না, কইদিন হইতাম কইদিন হইতাম।
যদি ভালো হয় তাহলে তো সবার জন্য ভালো, আরো মানুষরা যাবে।
যারা খাইছে নাই দে কম মাতে
কয়েকদিন গেলে বোঝা যাবে কি হবে কি না হবে। কিন্তু পাতা বাবার এইটা কিন্তু একদম মানে দুর্গাপূজার কয়েকদিন আগে ধরেই মানে এটা শুরু হচ্ছে।
জিগাইলে আবার কথা করো আমার কিতা হেরান দিবাই, ভালো হেরান দিবাই নি, তোমার হেরানে হেরান ঘর থাকিয়া বউ লাগে।
সবাই বলছে মা দুর্গার আশীর্বাদ, তবে সময় আসলে বোঝা যাবে কার আশীর্বাদ দিয়ে সেই কাজটা চলছে।
ওষুধ না কইবার ওষুধ খাওয়া না কোন বেটাই কইব জীবনে কতখান জাজ করছি নিজে চিন্তা করো।
আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলবেন না।
ওষুধ মেডিকেল ওষুধ না, আপনি পারবা মারতে জিনিসটা লইয়া কত জাজ করছি, কই মাস জাজ করছি।
চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দেবেন যাতে সবাই দূর থেকেও দেখতে পারে পাতা বাবার এই ভিডিওটা।
তারপরে আল্লাহ করে এক লাখ খাওয়ার পরে সারছি তা অন করছি সারা সমাজ হিন্দু মুসলিম
মানুষ অসংখ্য জনগণ কিভাবে লাইন ধরে ধরে ভাই সবাই কষ্ট করে রাত্রে তিনটার থেকে দাঁড়িয়ে থেকে কেউ কেউ পাঁচটা ছটার সময় গিয়ে কিন্তু লাইন পাচ্ছে।
দিনত বিশ হাজার দশ হাজার যদি আইয়া কত বিঘা মাথার ধরবো না কইতে কানও চিল্লাইব, ও ও ও কান জানে কিরকম নিজে চিন্তা করো।
হাজার হাজার জনগণ, পুলিশ প্রশাসন সবকিছু দেওয়া আছে পাতা বাবার মাথায়। বাবাও সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে কিন্তু উনি ওনার পূজা পাঠ করার পরে উনি গিয়ে কোথায় থেকে জানি গিয়ে পাতাটা নিয়ে আসেন।
ও কইলাম ওখানে কত আওয়াজ ফারিয়া তোমার হইলে ফারিয়া গেল না কোন না। এখন তো বেঙ্গলি সমাজ বেশি অধিক আসেনি আমরা এগুলা।
সেই পাতাটা আনার পরে সেই পাতাটা মানুষ যারা যারা লাইনে আছেন সবাইকে পাতাটা উনি অল্প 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 করে দেন।
হ্যাঁ এখন তো কয়েকটা দিছে গাইডও বান্ধিব, টুকরা খান খাইতো নাই, টাইমকে বাটিতে করো, যেগু পালাই ওটা মাছ ছাড়ো, চুরি করা বালানি না খারাপ নিজেও তো এটা কি জাত জিনিস নিজে চিন্তা করো।
আপনারা ভিডিওটাতে দেখতেই পাচ্ছেন যে ওখানে জনসংখ্যা কতটুকু আছে, কতগুলো মানুষ আছে ওখানে, যে মানে লাইন ধরে ধরে মানে বাবার পাতাটা নেওয়ার জন্য মানে কত কষ্ট করছে।
এক তোকে জায়গাত লক লাগাই দিস করি সুগারের লক কোনো বেটার নাই, ওই যে বুড়া বেটি হোক, ও কোনো লক জায়গাত অস্বরূপ নাই, ডায়াবেটিস জায়গা নাই।
তো আমি আশা করব যারা যারা এত কষ্ট করে আসছে ওদের যাতে কাজ হয়, যে যার জন্যই আসছে তাদের যাতে কাজ হয়, ওরা যাতে কষ্টটা যাতে বিফলে যাতে যায় না, সবাই যেন সবার কাজের জন্য আসে, কাজটা হলে খুবই ভালো।
খাইতাম ডায়াবেটিস, আমার তো শিলচর বাড়ি, আমার তো করিমগঞ্জ বাড়ি, ডেইলি ওষুধ খাইতে পারো, আবার ঠিক বিশ্বাস বিশ্বাস না আমার।
তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই একটু কমেন্ট করে বলবেন।
আমিও তো গ্যারান্টি মানুষ তোকে মারবা লাগি গেলে যদি কত ডায়াবেটিস খাওয়াইয়া বুয়া মানে চেক করে সারা
যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই একটু ফরওয়ার্ড করে দিবেন বন্ধু বান্ধবের কাছে যাতে ওরাও দেখতে পারে।
সুজা মেশিন দেখো, ডায়াবেটিস একটু মাথা করে পড়বো নি, এখানে মাথা করে পড়বে কত।
তো আজকের মধ্যে এতটুকু। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।